ইমু থেকে ছবি ডাউনলোড হয় না, ইমু থেকে কিভাবে ছবি ডাউনলোড করবেন? তো ইমু থেকে ছবি ডাউনলোড হয় না, এখানে কিন্তু দুইটা বিষয় রয়েছে। একটা হলো ইমু থেকে ছবি ডাউনলোড হয় আপনি করতে পারেন না, আরেকটা হলো আপনি ডাউনলোড করতে পারেন কিন্তু ইমু থেকে কোনো কিছুই ডাউনলোড হয় না। তো দুইটা বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো প্রথমে আসি, আপনি ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে না পারলে কিভাবে ডাউনলোড করবেন। তো ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার ইমো রয়েছে এইখানে। ইমোতে চলে আসার পর আপনি এখান থেকে যে আপনাকে কোনো কিছু পাঠিয়েছে আপনি কি করবেন, তার নামটা এখান থেকে খুঁজে বের করবেন এবং আপনি তার নামের উপরে এইভাবে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনাকে যে ছবিটা পাঠিয়েছে, আপনি কি করবেন, এই ছবির ভিতরে একটা ক্লিক করবেন। ছবির ভিতরে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার কর্নারে একদম ডাউনলোড আইকন রয়েছে, আপনি এই ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু এই ছবিটা এখান থেকে আপনার ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো এখন আসে ইমো থেকে ছবি যদি আপনার এরকম আমি ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিলাম, অনেকে রয়েছে এরকম ডাউনলোড আইকন শো করে না, মানে ডাউনলোড করার কোনো রকম অপশনই নেই। তো যদি এরকম হয় তাহলে কি করবেন? তো যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনার ইমোতে কিন্তু কোনো রকম কাজ নেই। কাজ কার ইমোতে? আপনি যার কাছ থেকে ডাউনলোড করতে পারছেন না তার ইমোতে গিয়ে কিন্তু আপনাকে এটা সমাধান করতে হবে। বিষয়টা আমি আরেকটু বুঝিয়ে বলছি। ধরুন আমি ইমো ব্যবহার করি, আপনার সাথে আমি সেট করি। এখন আমি আমার ইমোতে একটা সেটিং আমি চালু করে রেখেছি যেন আমি কাউকে কোনো কিছু পাঠালে, মানে আপনাকে পাঠালে আপনি ওইগুলো ডাউনলোড করতে পারবেন না। এটা আমি আমার ইমোতে সেটিং করে রেখেছি। এখন আমি আপনাকে ছবি পাঠালাম, আপনি কিন্তু ওই ছবিগুলো জিন্দিগিতে ডাউনলোড কিন্তু করতে পারবেন না, কোনো মতে সম্ভব নয়। এই যে আমি সেটিংটা করলাম, এটা হয় আমি নিজে করে দিয়েছি। আবার এমন অনেকের ইমো রয়েছে তারা মানে নিজে থেকে করতে হয় না, ওইটা কিন্তু ইমো থেকে ডিফল্ট ভাবে কিন্তু চালু করে দেওয়া থাকে। তো এইটার কারণে মূলত আপনি কারো ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, ডাউনলোড করার কোনো রকম অপশন আপনার কাছে নেই। তো এখন ডাউনলোড করতে হলে আপনাকে তার ইমোতে গিয়েই ওই সেটিংটা কিন্তু অফ করতে হবে। এখন এই কাজটা আপনি তার মোবাইলটা হাতে নিয়েও করতে পারেন এবং তাকে আপনি বলেও কিন্তু করাতে পারেন। কিভাবে করবেন এটা আমি আমার মোবাইলে দেখিয়ে দিব, আপনি তার মোবাইলে গিয়ে মানে তার ইমোতে গিয়ে এই কাজটা আপনি করে নেবেন। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, তার যে ইমো থাকবে এখানে ইমোর ভিতরে আপনি চলে আসবেন। ইমোতে চলে আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এখন আপনি আপনার নামটা খুঁজে বের করবেন। তার ইমোর ভিতরে গিয়ে আপনার নামটা খুঁজে বের করবেন এবং আপনার নামের ভিতরে গিয়ে একটা ক্লিক করবেন। আপনার নামের উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন উপরে এরকম একটা থ্রি ডট আইকন থাকবে, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই অপশনটা তার ওখানে চালু করা রয়েছে, মানে আপনার ইমোর ভিতরে নামের ভিতরে গেলে এই অপশনটা কিন্তু চালু করা থাকবে। এটার কারণে আপনি ইমো থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারছেন না। তো আপনি কি করবেন, এটা এখান থেকে অফ করলেই পরবর্তীতে আপনাকে সে যা যা পাঠাবে আপনি সমস্ত কিছু ডাউনলোড করতে পারবেন। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।